আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা একটি ভিডিও দেখেছেন। এখানে ওয়াহাবিরা বাতিল ফেরকারা হুজুর কেবলা আল্লামা পীরে বাঙ্গাল সৈয়দ পীর সাবের শাহ মুদ্দাজিলুল আলী বসা অবস্থায় চট্টগ্রাম সুন্নিয়তের যেটা ক্যান্টনমেন্ট, সুন্নিদের রূহ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ময়দানি হুজুর কেবলা অ্যাসেম্বলিতে উপস্থিত হওয়ার কথা ছিল। হুজুর কেবলা আস্তে আস্তে কোনো কারণে প্রোগ্রাম থাকার কারণে বারোটার পরে হয়েছে। তখন ছাত্রদেরকে নিয়ে সেখানে রসুল পাকের একটা শান, যেটা থেকে যেটাকে যেটার মাধ্যমে জামিয়ার ক্লাস শুরু হয়, সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও ওয়ালা হামারা নবী, এই নাতটা ছাত্ররা সবাই তেলাওয়াত করছিল, সবাই দাঁড়িয়ে মাঠের মধ্যে, হুজুর কাবলা বসা ছিল। বাতিল ফেরকারা বলতে চাচ্ছে হুজুর কাবলা নাকি মিলাদ কিয়ামের সময় দাঁড়ায় নাই। নাউজুবিল্লাহ। একটি কথা আছে, মায় মায়ের থেকে যদি মাসির দরদ বেশি বেড়ে যায়, এটা কিন্তু কখনো সত্যায়ন হয় না। যিনি মা, সন্তানের ব্যাপারে এনার কাছে বেশি দরদ আছে, মাসির কাছে তেমন কোনো দরদ নেই, কারণ উনি সন্তানের মা নয়। এখন যিনি আমাদেরকে মিলাদ কিয়াম শিখালেন, তিনারা বসে থাকবে, এটা কখনো কোশ্চিন কালে এটা বাতিলের জন্য দুঃস্বপ্ন। সব সাল তেলাওয়াত করছেন, হুজুর কেবলা বসেছিলেন, আর মিলাদ কিয়ামের সময় হুজুর কেবলা দাঁড়িয়েছেন। এখন সত্যবাদী কি আমরা নাকি তারা? হাদিসে পাকের মধ্যে আছে, মিথ্যাবাদী হওয়ার জন্য এ কথাই যথেষ্ট যে তুমি যা শুনছ তা বলে দেওয়া, এটা মিথ্যাবাদীর জন্য যথেষ্ট। তো মিথ্যুকের উপর লানত কোরআনে পাকের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন ইসমুন ওয়ালা তাজাসসাসু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার ঈমানদারেরা, তোমরা জন করিও না, ধারণা করিও না। কিন্তু বাতিলরা সত্যকে মিথ্যা রূপে বানিয়ে প্রচার করছে যে আওলাদ রাসূলুল্লাহকে মিলাদ মিলাদুন নবী মিলাদ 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 কিয়ামের সময় দাঁড়ায় নাই। নাউজুবিল্লাহ। হুজুর কেবলা গৌসে জামান আল্লামা সৈয়দি সনদি মুর্শিদি আল্লামা সৈয়দ তাহের শাহ মুদ্দাজিলুল আলী, ওনাকে নিয়ে একটি ক্লিপ উপস্থাপন করে থাকে। হুজুর কেবলা নামাজ পড়েন বসে বসে, উনি এত মাজুর বৃদ্ধ অবস্থায় পৌঁছেছেন, উনি বসে বসে নামাজ আদায় করেন। আচ্ছা, যিনি বসে বসে নামাজ আদায় করেন উনি মিলাদ কিয়ামের সময় কেমনে দাঁড়াবেন? ওনার পাশে আল্লামা পীর সাবের শাহ, ওনার পাশে হুজুর কেবলার আওলাদ শাহজাদা হুজুর কাসেম শাহ, ওনারা মুদ্দাজিলুল আলী, ওনারা দাঁড়িয়ে কিয়াম করছেন, হুজুর কেবলা মধ্যখানে বসা, উনি অপারগ। কিন্তু বাতেলরা এটাকে মিসগাইড প্রমাণ করে বলছেন মিলাদ কিয়ামের সময় দাঁড়ায় নাই, তা আমরা ওয়াহাবিরা মিলাদ কিয়ামে দাঁড়ায় নাই, সুতরাং হুজুর কেবলা নাকি ওয়াহাবি। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি বাতিলকে কোন শব্দ চয়ন করে আপনি কমেন্ট করবেন? আমার ডিকশনারিতে আমি শব্দ খুঁজে তালাশ করতে পারতেছি না। আমি এত নির্লজ্জ, নিমুখ হারাম, এত বেওফা, ওনারা এত বড় মৃত্যু, মৃত্যুকের উপরে খোদার লানত। আল্লাহ আমাদেরকে সত্যকে জানার, সত্যকে বুঝার আল্লাহ তৌফিক দান করুক, আমিন।